হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরে ভাবছি তোমাদের সঙ্গে Inaya র birthday স্পেশাল লং ভিডিওটা শেয়ার করবো, বাট হয়ে আর উঠছে না। তো ফাইনালি আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি Inaya র birthday স্পেশাল vlog. তো এটা ছিল Inaya র birthday স্পেশাল ড্রেস, যেটা পেয়েও ভীষণ খুশি হয়েছে। অ্যাকচুয়ালি ওর পাপা ওর জন্য নিজে পছন্দ করে নিয়ে এসেছিলো। তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি, যদিও আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি অনেক কেনাকাটা করার ছিল, তো সেগুলো নিয়ে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এই যে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, ইকো পার্ক। ইকো পার্কে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিয়ে আমরা টুক করে এন্ট্রি নিয়ে নিলাম। এই যে ম্যাডাম তখন বড় হয়ে গেছে, টু ইয়ার্স হয়ে গেছে বলে কথা, তো ওনাকে তো আর এখন আর কারো হাত ধরা নিতে হয় না। তারপর এই যে এক বছর আগে আমার কোলে বসে দোল খেত, আর এখন নিজে একা একা। তারপর এই তো একটা ফ্রেন্ড পেয়ে গেছিলো, যাকে পেয়েও ভীষণ খুশি হয়েছিল। তারপর যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, ওই জন্য আমরা লাঞ্চটা করে নিলাম। তো আমরা বাইরে থেকে বিরিয়ানি প্যাক করে নিয়েছিলাম, ইনার যেহেতু ফেভারেট, তাই আমরা আজকে লাঞ্চে বিরিয়ানিটাই রেখেছিলাম।
তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন, ল্যাপটপে কি করছো? তোমার বাড়ি
ম্যাডাম হেঁটে হেঁটে ক্লান্ত, তাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে আর কি। অনেকক্ষণ ধরে হেঁটেছে তো। এই ভিউটা না আমার জাস্ট অসাধারণ লাগে। সত্যি কথা বলতে ইকো পার্কটা না ভীষণ খোলামেলা। এটা তো আমি অনেকবারই গেছি, কিন্তু ইনায়াকে নিয়ে আগে একবার গেছিলাম, তখন ও ভীষণ ছোট ছিল। এবারে একটু ঘুরে বেড়ালো, ওর নিজেরও খুব ভালো লাগলো। তাই আগে থেকে আমরা প্ল্যান করে রেখেছিলাম যে ইকো পার্কে যাব। না, আগে থেকে প্ল্যান বলতে আগে থেকে আমাদের দীঘা যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু খুব কম সময় হাতে থাকার জন্য আমরা দীঘার প্ল্যানটা ক্যান্সেল করি আর কি।
আজকে টু ইয়ার্স কমপ্লিট। আজ কত ইয়ার্স কমপ্লিট পাপা?
হয়ে গেছে বাবা।
সত্যি কথা বলতে inaya কিন্তু ইকো পার্কে ভীষণ মজা পেয়েছে। অ্যাকচুয়ালি আমরা যারা কলকাতায় থাকি তাদের কাছে এই খোলামেলা পরিবেশটা না খুব কমই পাওয়া যায়, যার জন্য আমরা ইকো পার্কটাকেই বেছে নিয়েছিলাম যে inaya অনেকটা খেলতে পারবে। সত্যি কথা বলতে বিয়ের পরে যখনই আমার একটু মন খারাপ করতো, আমি আমার বরকে বলতাম আমাকে একটু ইকো পার্কে নিয়ে চলো। ইকো পার্কে এলেই আমার মনটা ভালো হয়ে যেত। তোমরাই বলো কি সুন্দর ভিউ, তাই না? আর এই যে ম্যাডামকে নিয়ে আমরা মা বাবা দুজনেই ক্লান্ত, আর পারছি না একে সামলাতে, আটকানোই যাচ্ছে না। তো ফাইনালি অনেক হলো খাওয়া দাওয়া ঘোরাফেরা, এবার Inaya র birthday স্পেশাল যেটা কেক কাটিং, যেটা আমরা ভেবেছিলাম ইকো পার্কেই করবো। তো সব কিছু প্রিপারেশন নিয়ে এসেছিলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই পুরো ব্যাপারটা রেডি করা, যেটা মাত্র দশ মিনিটের কাজ, কিন্তু এই ম্যাডামকে নিয়ে আমাদের রেডি করতে পুরো এক ঘন্টা লেগেছিলো। মানে আমি একটু করে রেডি করছি, আবার ও ঘেটে দিচ্ছে, আবার রেডি করছি, আবার ঘেটে দিচ্ছে। মানে ও এক্সাইটেড ছিল কখন কেকটা কাটবো আর কি। মানে ইনায়াকে রেডি করা মানে যুদ্ধ জয় করা বলতে পারো। তারপর আবার বাইরে গিয়ে মানে আমরা দুজনে গিয়ে প্রায় হিমশিম খেয়ে গেছি বলতে পারো। ফাইনালি ম্যাডামকে রেডি করা হয়েছে, জানি না প্ল্যানটা সাকসেসফুল হবে কি না। তো দেখো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো ওকে আমি রেডি করেছিলাম, কিন্তু না, ও এই ক্যাপটা আমাকে পরাবে। মানে ও ভাবছে আমি মায়ের birthday আজকে মাকে পরাবো। দেখো ক্যাপটা হাতে নিয়ে ও এখন আমাকে পরাতে আসছে কীরকম। তো যাই হোক, ফাইনালি ইকো পার্কের যে প্ল্যানটা ছিল, ইকো পার্কে গিয়ে এনার birthday সেলিব্রেট করবো, সেটা করতে পেরেছি।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday.
আমি আসতে বলছি, আমরা আসতে বলছি, ও আসছে না।
যাবে যে আমাকে না নিয়ে যাবে না।
কোথায় দাঁড়িয়ে আছে দেখো, এই যে।
তারপরে এই ফোয়ারার সামনে গিয়ে ওর নাচ দেখো, জাস্ট ভীষণ মজা পেয়েছে। ওখানে কিছু একটা গান হচ্ছিল, তো সেটা শুনেই ও নাচ করছিল আর কি। জানোই তো ও নাচতে ভীষণ ভালোবাসে, ভাবছি খুব তাড়াতাড়ি ওকে নাচের স্কুলেই দিয়ে দেবো। তোমরা যারা জিজ্ঞাসা করো আমি দিন দিন রোগা হয়ে যাচ্ছি কেন, এই যে এই ম্যাডামের পিছনে দৌড়াতে দৌড়াতে আমার দিন দিনে অবস্থা শেষ বলতে পারো। দেখলে আঙুলটা ধরতে বললাম, ধরা নিল না, ঠিক এতটাই দুষ্টু হয়েছে Inaya. তোমরা তো জানোই ইকো পার্ক একদিনে ঘোরাটা, তাও আবার বেবি নিয়ে খুব চাপের। তো আমরা যতটা পেরেছি ইনায়াকে নিয়ে, inaya যেটা ভালোবাসবে সেসব জায়গাগুলোতেই ঘুরেছি। তো এই যে তারপরে চলে এসেছিলাম এই দিকটা, এখানে অনেক সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল, যেটা দেখে inaya তো ভীষণ খুশি। তো আমরা এখানে বসে বসে রিল বানাচ্ছিলাম। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর পারলে একটু শেয়ার করে দিও, জানি তোমরা শেয়ার করবে। তো আজকের মতন এখানেই, টাটা, বাই বাই। ও হ্যাঁ, birthday কিন্তু আর একটা পার্ট আছে, মানে ইভিনিংয়েও inaya সুন্দরভাবে কেক কেটেছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।